বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর বড় চওনা বাজার, যেই বাজারে অসংখ্য সবজি বাজার আসে, লেবু, বেগুন, আরও কিছু নতুন নতুন সবজির আগমন দেখতে পাচ্ছি আমরা, যে ছিম, মিষ্টি লাউ, অনেক কিছু বাজারে এসেছে। দেখি বাজার কেমন। এই জলপাইগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাই জানেন?
ইউসুফ, মোহাম্মদ ইউসুফ,
হ্যাঁ, মোহাম্মদ ইউসুফ ভাই। কোথেকে আসছেন ইউসুফ ভাই?
সাগর দিকে।
সাগর দিঘি থেকে। এ কি আনছেন? শুধু জলপাই আনছেন আজকে? কেমন দাম বলতেছে?
আটশো
আটশো টাকা মন। আজকে কি দাম কম নাকি বেশি?
কম।
আজকে কম, অন্য অন্য বাজারতে কম। কালকে কালকে কি বড় ইয়ে কুতুবপুরে আনছিলেন?
হ্যাঁ, কত
কেমন বিক্রি করছেন?
এগারোশো করে।
এগারোশো। আর আজকে আটশো। আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, দেখি যে আরো অন্য অন্য সবজি আসছে বাজারে, দেখি কেমন দাম বিক্রি হচ্ছে। মিষ্টি লাউগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কতগুলো লাউ আনছেন আজকে? দুইশো বিশটা। কেমন দাম বলতেছে?
ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন।
ষাট পঁয়ষট্টি, মানে সর্বোচ্চ। কতটুক জায়গা চাষ করছেন আপনি? কতটুক জায়গা চাষ করছেন? মানে কতটুক জায়গার মধ্যে চাষ করছেন? আষ্ট পাখির মতন। একটু নামেন, নিচে নামেন, আসলে উপরে থেকে কথা আসলে বলা যায় না। দেখি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ লাল মিয়া।
মোহাম্মদ লাল মিয়া ভাই। আপনারা কোথেকে আসছেন?
আমরা আসছি আপনার বাগারা থেকে, সাগর দিঘির উত্তরে,
উত্তরে বাগারা থেকে আসছেন। আপনারা এই যে মিষ্টি লাউগুলো আনছেন, কতটুকু জায়গা চাষ করছেন আপনি?
আট পাখির মতো আর কি।
আষ্ট পাখি, অর্থাৎ চার একর কিছু উপরে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চার একরের কিছু উপরে আর কি।
চার একরে কিছু, যেহেতু ছাপ্পান্ন পাখি, তাই না?
জি হ্যাঁ, ছাপ্পান্ন পাখি।
তাতে কিরকম দাম বলতেছে?
আপনার ষাট টাকা থেকে সত্তর টাকার মতো আর কি প্রতি পিস।
ষাট থেকে সত্তর। আচ্ছা, আপনারা কি পার পিস আপনারা কি বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ, বাগান থেকে বিক্রি করবো, কিন্তু সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের রাস্তার সমস্যা।
বাগান থেকে বিক্রি করবেন। বাগান থেকে বিক্রি, রাস্তার সমস্যা। এখন কি গাড়ি ঢুকে না?
রাস্তার সমস্যা, এখন গাড়ি ঢোকে, কিন্তু বর্ষাকালে গাড়িটা ঢোকে না।
ঢোকে না, এখন ঢুকবে তো নাকি? এ তাহলে আপনি কি বাগান থেকে যদি বিক্রি করেন, আপনার লাল মিয়া ভাই আপনার নাম্বার দিতে হবে।
নাম্বার দিব অবশ্যই, Zero one seven nine zero four zero one seven six four.
হ্যাঁ, নাম্বারটা বলেন। Zero one seven nine zero four zero one seven six four, এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই পাওয়া যাবে।
এই যাই হোক লাল মিয়া ভাইকে অনেক ধন্যবাদ।
আর আমার প্রজেক্টে আপনার সিম আছে আপনার পনেরো পাখির মতো, আপনার পেঁপে আছে আপনার চার হাজার পেঁপে গাছ আছে টপ লেডি।
আচ্ছা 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 আচ্ছা, এখন কি পেঁপে কি আপনার বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি চলছে রানিং আর কি আপনার। হ্যাঁ
রানিং আপনি কি ফুল বিক্রি করবেন কিনা বাগান থেকে? যে আমরা একবার এখন থেকে একবার লাস্ট পর্যন্ত
হ্যাঁ, ওইরকম যে পার্টি পাই, মানে হ্যাঁ পার্টি পাইলে অবশ্যই বিক্রি করবো আর কি।
এরকম পার্টি অবশ্যই আছে। অবশ্যই ময়মনসিংহের একটি পার্টি রয়েছে, আমাকে প্রতিদিনই ই করে
তাহলে অবশ্যই যোগাযোগ করতে বলেন, বিক্রি করবো আর কি।
ইনশাল্লাহ। যাই হোক লাল মিয়া ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো কি কি ধরনের সবজি বাজার আসছে। বেগুনগুলো কি আনছে ভাইজান?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিরকম দাম বলতেছে আজকে বেগুন?
বাগুন তো অন্য অন্য আটের দিন আজকে দাম কম,
আজ কেমন দাম কম একটু বলেন?
আজকে এক হাজার বারোশো এরকম,
এক হাজার বারোশো। এখন কি বেগুন, এখন তো নিত্য নতুন সবজি নামতেছে, এখন তো একটু কম থাকারই কথা তাই না?
এই জন্য একটু দাম কম।
একটু কম থাকার কথা।
অনেক সবজি নামছে না এখন।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আরো অনেক সবজি আসছে, অনেক দেখতে পাচ্ছেন অনেক জলপাই আসছে বাজারে। দেখি আরো নতুন নতুন সবজি আমরা দেখাবার জন্য চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
কিরকম দাম বলতেছে আজকে বেগুন?
নয়শো এক হাজার বলতেছে
নয়শো এক হাজার সর্বোচ্চ। আজকে দাম একটু কম নাকি? না এখন এরকমই বাজার?
এখন এরকমই বাজার।
এখন এরকমই বাজার, এখন এরকমই বাজার। গোল বেগুন গুলা কে আনছে? গোল বেগুন কিরকম দামে? গোল বেগুন কিরকম দাম বলতেছে ভাই? দেখি এইদিকে আছে মিষ্টি লাউ, আরো অনেক মিষ্টি লাউ আসছে আজকে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? শুধু মিষ্টি লাউ? কিরকম দাম বলতেছে আজকে?
আসলে এই মাত্র নামাইলাম তো ওরকম ভাবে কোনো ইয়ে হইতেছে না।
এখনো দাম বলে নাই? আচ্ছা আচ্ছা, অন্য অন্য দিন কেমন দাম বিক্রি করেন? দেখি যে এইদিকে অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন ভাই?
আমরা সত্তর টাকা করে বেচছি,
সত্তর, এবার আছে সত্তর টাকা, পঁয়ষট্টি সত্তর এরকম। এই যাই হোক ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি এ বটবটিগুলা কি আনছে ভাই? কালাই কি আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে আজকে? শুধু বটবটি কি দাম কেমন আজকে?
পঞ্চাশ পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, আড়াইশো টাকা পাল্লা। আজকে দাম কম নাকি? কম। এখন তো নতুন নতুন অনেক সবজি আসছে, হ্যাঁ কম বলা যায় না আর কি আসলে, হ্যাঁ তাই না?
স্বাভাবিক, এটা পঞ্চাশ টাকা স্বাভাবিক,
স্বাভাবিক বাজার রয়েছে আসলে। যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু আরো অনেক সবজি আসছে বাজারে আজকে, কিন্তু এই ছিম দেখা যায় নাই, আমি দেখেছিলাম কিন্তু ভিডিওতে আসে নাই এখনো।
তো বেজালালাম ভিডিও করাই দেন।
এদিকে দেখা যাচ্ছে কিছু কালো ছিম আসছে। ছিমগুলো বিক্রি হয়েছে ভাই? কে আনছে?
ভাই
কে আনছে কালো ছিমগুলো?
কতুরি সিম নিলে
কে আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
কতুরি বাইনু কতুরি
কিরকম দাম বলতেছে ভাই আজকে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কালো ছিম। এখন কালো ছিম শুরু হয়ে গেছে নাকি?
কত লাভ ভাই?
আর অন্য অন্য ছিম?
ভাই
বেগুন কে আনছে ভাই আনছেন? কেমন আছেন আপনি? কেমন দাম বলতেছে?
তেইশশো টাকা করে বেচলাম।
তেইশশো। আজকে মনে হচ্ছে বাজার অনেকটাই ভালো নাকি? অনেকটাই ভালো। এ দেখাচ্ছে এইদিকে দেখি যে
দাম চলে চব্বিশশো কেন তেইশশো।
শাকগুলো কেমন দাম বলতেছে ভাই?
শাকগুলো সাতশো টাকা বেচা কেনা হচ্ছে দাদা,
কি মানে সাত টাকা পিস?
ষাট টাকা পিস,
সাত টাকা পিস। আসলে সবজি অনেকটাই
অনেক দাম কম,
ভালো। এ বিলাল ভাই কেমন দাম বলতেছে ভাই আজকে?
বাইশশো করে কইতেছে ভাই।
বাইশশো টাকা মন। এ তাহলে দেখা যায় কচুর বাজার আবার চড়ছে নাকি?
কচু তো
মাঝখানে তো কমে গেছিল অনেকটাই, হ্যাঁ একটু বাড়তি আজকে দেখা যাচ্ছে।
কচুর বাজার আবার একটু বাড়তি, আলু সত্তর টাকা কেজি
আলু সত্তর টাকা কেজি, সব সবজির দামই বাড়তি আসলে এখন কাজের সময়।
নিলে দিমু।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি লতাগুলা কে আনছি ভাই?
লোকাল দিই না তো ভাই।
কচু কিরকম দাম বলতেছে?
বাইশশো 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 বাইশশো।
বাইশশো বলতেছে, বাইশশো টাকা এক মন, বাইশশো টাকা। এইদিকে আরো অন্য অন্য সবজি দেখতেই পাচ্ছি না, দেখা যাচ্ছে যে লাউ আসছে বাজারে কিছু। এ লাউগুলা কেমন দাম বলছে ভাই? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন আজকে? শুধু লাউ আনছেন নাকি?
হ্যাঁ লাউ আনছি শুধু।
কেমন দাম বলতেছে?
ভালো আলহামদুলিল্লাহ।
কিরকম?
চল্লিশ টাকা করে বলতেছে, চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস দাম হচ্ছে। দেখি যে এইদিকে বেগুনগুলো বিক্রি করছেন, কত করে বিক্রি করছেন ভাই? দেখি অনেক সুন্দর বেগুন কিন্তু, আপনার বেগুন তো অনেক ভালো হয়।
আঠারোশো টাকা মন।
হ্যাঁ, আঠারোশো টাকা মন। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে অন্য অন্য সবজি কিন্তু আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম। আমরা একটু দেখি এইদিকে যাবো। আজকে কিন্তু ডাটাও আসছে বাজারে, অনেক ডাটা আসছে বাজারে। ডাটাগুলো কি বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি করছেন? দুই হাজার, মানে বিশ টাকা প্রতি আটি, বিশ টাকা না? তাহলে অনেকটাই দাম ভালো এখন বর্তমানে নাকি? হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ভালো আছে ইনশাল্লাহ। কয়দিন আগে তো অনেকটাই কম ছিল, তাই না? অনেকটাই কম ছিল। যাই হোক, দেখাচ্ছে এইদিকে আছে লাউ, দেখি আসলেও দেখি আরো অন্য অন্য দিকে কি ধরনের সবজি আসছে। ডাটাগুলো কি বিক্রি হয়েছে ভাই? কেমন দাম বিক্রি হয়েছে এটা ভাই? বিশ টাকা। আজকে দেখা যায় ডাটার দাম অনেকটাই ভালো ইনশাল্লাহ, হ্যাঁ অনেকটাই ভালো। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে আসলে অন্য অন্য দিন কিন্তু অনেক ডাটাই বাজারে দেখা যায়, আজকে কিন্তু ডাটা অনেকটাই কম দেখা যাচ্ছে, কারণ অনেক ডাটাই বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন দাম বলতেছে আজকে?
আজকে বলতেছে পনেরো টাকা, ষোলো টাকা।
পনেরো ষোলো সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ
কয়দিন আগেও তো আরো কম ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ আরো কম ছিল, মধ্যে আবার ভালো দাম ছিল, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আড়াইশ টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে।
পাঁচ টাকা, আচ্ছা আচ্ছা ছিল, আঠাইশ টাকাও ছিল,
হ্যাঁ, কালকে এটা বাইশশো করে বেচা হয়েছে।
বাইশশো। আর আজকে একটু কম আর কি।
আজকে আঠারোশো, হ্যাঁ ষোলোশো আঠারোশো এরকম বলতেছে।
মানে সবজির দাম কি আরো কমবে নাকি আরো বাড়বে? এখন
এখনকার বাড়ার কথা তো।
বাড়ার কথা, কারণ দাম দেওয়া লাগছে তাই না, এই জন্যই হয়তো আমদানিও থাকবে, যেমন আমদানি থাকবে তেমন দামও থাকবে, তাই না?
হ্যাঁ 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 কামলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে তাই। এই যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি আজকের মতন বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।